আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো রূপালী ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে কি কি কাগজপত্র লাগবে। বন্ধুরা, আপনি যার নামে রূপালী ব্যাংকে অ্যাকাউন্ট করবেন, অর্থাৎ আবেদনকারীর জাতীয় পরিচয়পত্র অথবা পাসপোর্ট, এই দুইটার যে কোনো একটার ফটোকপি হলেই হবে। 2 নম্বর, 2 কপি রঙিন ছবি এবং ইউটিলিটি বিলের কপি। আপনারা যারা ইউটিলিটি বিলের কপি বুঝতে পারছেন না তাদেরকে বলে রাখি, যেমন বিদ্যুৎ বিলের কপি, পানি বিলের কপি, এগুলো। এবং 3 নাম্বার, একটি সচল মোবাইল নাম্বার। 4 নাম্বার, নমুনির জাতীয় পরিচয়পত্র ও পাসপোর্ট সাইজের এক কপি ছবি। তো বন্ধুরা, নমুনির জাতীয় পরিচয়পত্রের ফটোকপি হলেই হবে। 5 নাম্বার, এটা শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য, যেমন ইটিন সার্টিফিকেট। যারা ব্যবসায়ীরা অ্যাকাউন্ট খুলবেন রূপালী ব্যাংকে তাদের জন্য কিন্তু অবশ্যই ইটিন সার্টিফিকেট দিতে হবে। বন্ধুরা, রূপালী ব্যাংকে অ্যাকাউন্ট খোলার জন্য এই কয়েকটি কাগজপত্র হলেই হবে। এবং 6 নাম্বার, আপনাদের অবশ্যই 500 টাকা জমা দিতে হবে। সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে, আপনি আপনার নিকটস্থ রূপালী ব্যাংকের যে কোনো শাখায় গিয়ে আবেদন ফর্মটি সংগ্রহ করবেন এবং আবেদন ফর্মটি পূরণ করে এই কাগজপত্রের সাথে জমা দিলে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন। আপনি যদি আবেদন ফর্মটি পূরণ করতে না পারেন সেক্ষেত্রে ব্যাংক কর্মকর্তাকে বলবেন, তিনি আপনাকে আবেদন ফর্মটি পূরণ করতে সাহায্য করতে পারে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করবেন। Thanks for watching.